আসলাম। এখন আমি যাব হচ্ছে ভিক্টোরিয়া, কোথা দিয়ে যেতে হয় সেটা তো জানি না, বাট চলো সামনে দিয়ে হচ্ছে ওখান থেকে তোমাদের সঙ্গে মিট করাচ্ছি। পাশে দুটো নায়িকা বসে রয়েছে। তোমার নাম কি বলো?
আমার নাম মিমি।
তোমার নাম মিমি, আর তোমার নাম? ও হেসেই যাচ্ছে, মানে ও দেখা করার জন্য এতটা এক্সাইটেড।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই ভাইটাকে যেরকম সবাই সাপোর্ট করেছো, তো আশা করছি আমার এই ভিডিওটাই তোমরা সবাই সাপোর্ট করবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই সাপোর্ট করবে, কেননা আমি অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, তাই একটা কোনো ভিডিও তোমাদের কোনো সাপোর্ট পাইনি। তো এই ভাইটাকে যেরকম তোমরা সবাই সাপোর্ট করেছো, তো আশা করছি আমার এই ভিডিওটাই তোমরা সবাই সাপোর্ট করবে। তো এটা আমার ব্লগ চ্যানেল বন্ধুরা, তো এটা আমি গ্রামে ব্লগ ভিডিও প্রতিদিন নিয়ে আসবো তোমাদের সামনে। তো আমি এসেছিলাম রাস্তার দিকে, তো জায়গাটা একটু তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে গ্রামের ভিডিও, আর কীরকম হবে। তো ভিডিওটা এই পর্যন্ত, তো আবার পরবর্তী ভিডিও দেখাবে। তো প্লিজ বন্ধুরা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।